নিতা আম্বানির সৌন্দর্যের রহস্য জানেন? সকালে উঠেই এই রস পান করেন নিতা আম্বানি। ষাট বছর বয়সেও তাই রয়েছেন এত গ্ল্যামারাস। বর্তমানে নিতার বয়স প্রায় ষাট বছর, এমনকি তিনি দিদাও হয়ে গিয়েছেন। কিন্তু তারপরও সাধারণ মানুষ তার ত্বকের উজ্জ্বলতা দেখে অবাক হয়। এই বছরেও তার ত্বকে তারুণ্যের একটি আভা আছে। এরই রহস্য নিতার প্রিয় সেই রস। তিনি শুধু গ্ল্যামারাসই নন, তিনি ফিটও বটে, আর তার জন্যই তো তাকে এত আকর্ষণীয় দেখায়। নিতা কঠোর লাইফস্টাইল অনুসরণ করেন, যেখানে তিনি সময় অনুযায়ী খাওয়া দাওয়া, ব্যায়াম করা, ঘুমের রুটিন সবটাই মেনে চলেন। নিতা সবসময় বাড়িতে রান্না করা খাবার খান এবং বাইরের খাবার এড়িয়ে চলেন। তিনি প্রচুর পরিমাণে ফল এবং শাকসবজি খান। এছাড়াও হালকা এবং পুষ্টি সমৃদ্ধ খাবার খান। এছাড়াও নিতা আম্বানি খুব বেশি ঝাল, মরিচ, মশলাদার খাবার এগুলো খাওয়া এড়িয়ে চলেন। ভাজাভুজি, নোনতা, জাঙ্ক ফুড, মিষ্টি, চিনিযুক্ত পানীয়, পিৎজা, বার্গার ইত্যাদির মতন জিনিসগুলো কঠোরভাবে এড়িয়ে চলেন। আর তার ফিটনেস বজায় রাখতে এবং শরীরকে আকারে রাখতে নিতা আম্বানি নিয়মিত ব্যায়াম করেন, যার মধ্যে রয়েছে ওজন প্রশিক্ষণ থেকে শুরু করে যোগব্যায়াম এবং মর্নিং ওয়াক। এবারে আসুন জেনে নেওয়া যাক যে নিতা আম্বানি কিভাবে এত গ্ল্যামারাস। অবশ্য ডায়েটে বিট রুটের রস অন্তর্ভুক্ত করেছেন তিনি। আর এই বিট রুটের রস প্রচুর শক্তি দেওয়ার পাশাপাশি সৌন্দর্য বজায় রাখতেও সাহায্য করে। বিটরুটের রস পান করলে ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আসে। এছাড়াও ত্বকে উজ্জ্বলতা বজায় থাকে। এছাড়া এটি চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।